এটি হচ্ছে আমাদের বরাটিয়া সাধারণ স্পেশাল ঝালমুড়ি, পাকুন্দিয়া উপজেলা, কিশোরগঞ্জ। এখানে ভালোভাবে ঝালমুড়ি এবং চা বিক্রি করা হয় এবং পান বিক্রি করা হয়। আসরের পর থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, এখানে বসে নাটক এবং টিভি দেখে, সিনেমা দেখে। দেখে অনেক মুরব্বী চাচারা বসে আছে, আমার শরম করতেছে। মানে মাঝে মধ্যে এখানে চলে আসি ঝালমুড়ি খাওয়ার জন্য। বিভিন্ন দূর দূরান্ত যায়, কিন্তু নিজ বাড়ির কাছেই যেহেতু ঝালমুড়ি, তা না খেলে কি হয়? তাই আজকে চলে আসলাম আমরা। এই যে দেখেন ঝালমুড়ি বানাইতেছে, সাধারণ স্পেশাল ঝালমুড়ি, সাধারণভাবে কোনো ঝামেলা মুক্ত। ঐতিহ্যবাহী বরাটিয়া চৌরাস্তা বাজারে আপনারা সকলেই চলে আসবেন, আমন্ত্রিত। দেখতে পাচ্ছেন স্পেশালভাবে বানানো হচ্ছে ঝালমুড়ি। আর এখানে 5 মিনিট বসে টিভি দেখলাম, একটা নাটকও দেখলাম, মানে ভালোই লাগলো। আর সারাদিন পরিশ্রম করে মানুষ এখানে আসা মানে রেস্ট নেয়। পাশাপাশি দেখেন টিভি চলতেছে, এই যে দেখেন টিভি দেখতেছে মানুষ।